হ্যালো বন্ধুরা, চলো আজকে তোমাদের বাড়িতে বানানো মোগলাই রেসিপি শেয়ার করি। প্রথমে আমি আটা আর ময়দা একসাথে নিয়ে নিয়েছি, তাতে নুন দিয়ে দিয়েছি আর অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তারপরে জল দিয়ে ভালো করে ময়দা আর আটাটাকে মেখে নেব। মেখে আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তাহলে মোগলাইটা বেশ ভালো হয়। ব্যাস, আমার আটা ময়দা মাখা রেডি। এবার এটা আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। মোগলাইয়ের জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি, আর নিয়ে নিয়েছি শসা, গাজর, পেঁয়াজ একটা আলাদা পাত্রে নিয়ে নিয়েছি স্যালাডের জন্য, আর নিয়ে নিয়েছি বিস্কুটের গুঁড়ো। আমি বাড়িতে থাকা মেরি বিস্কুট দিয়েই বানিয়েছিলাম। এরপর আমি একটা বাটিতে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। তারপর তাতে বিস্কুটের গুঁড়োটা দিয়ে দেবো। তারপরে ডিম দিয়ে দেবো। তারপরে অল্প একটু নুন আর তার সাথে অল্প একটু লঙ্কার গুঁড়ো আমি অ্যাড করব। আপনারা চাইলে লঙ্কার গুঁড়োটা নাও দিতে পারেন। এরপরে এটা ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়ার পরে আমি মোগলাইগুলো বেলে নিয়েছি রুটির মতো করে। এরপরে ওই মিশ্রণটা রুটির উপরে দিয়ে দেব। এরপরে চারপাশটা খুব ভালোভাবে মুড়ে নেব। আমি একটু ছোট ছোট করেই করেছিলাম, কারণ আমার কাছে বড় তাওয়া ছিল না, তাই আমি বাড়ির তাওয়াতেই মোগলাই বানিয়েছি, তাই আমি একটু ছোট ছোট আকারেই বানিয়েছি মোগলাইগুলো। এরপরে খুব ভালোভাবে চারপাশটা আমি বন্ধ করে নেব, যাতে বেরিয়ে না চলে আসে। এরপর আমি তাওয়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবার মোগলাইগুলো আস্তে আস্তে দিয়ে দুপিঠটা খুব ভালোভাবে মুচমুচে করে ভেজে নেব। এভাবে তাওয়াতে করলে মোগলাই খুব বেশি তেল লাগে না। ডুবো তেলেও মোগলাই বানানো যায়, তাতে তেলটা বেশি খাওয়া হয়। আমি তাই তাওয়াতেই বানিয়েছি।
এভাবে দুদিকটা খুব ভালোভাবে আমি সেঁকে নেব। সেঁকে নিয়ে মাঝখান থেকে আমি এরকমভাবে ছুরি দিয়ে কেটে আরেকবার করে খুব ভালোভাবে উল্টে পাল্টে দুদিকটা সেঁকে নেব। সেঁকতে সেঁকতে আমার একটু বেশি সেঁকা হয়ে গিয়েছিল। এদিকে আমি স্যালাডটা রেডি করে নেব। শসা, গাজর, পেঁয়াজ কুচির সাথে একটু গোলমরিচের গুঁড়ো, একটু নুন, তারপর একটু টমেটো সস দিয়ে ওটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। মোগলাইয়ের সাথে এই স্যালাডটা খুব ভালো যায়, একবার ট্রাই করে দেখবেন আপনারাও। ব্যাস, আমার মোগলাই রেডি।